আসসালামু আলাইকুম। যে যেখান থেকে এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে ভিডিওটি স্পেশালিভাবে করতেছি কোশ্চেনের অ্যান্সার দেওয়ার জন্য। তো আজকের ভিডিওতে আমি একটা বিষয় ক্লিয়ার করে দিব। অনেকে এই বিষয়টা আমাকে পার্সোনালি জানতে চাইছে বা একজন কমেন্টও করছে। তো সেটা হচ্ছে জাপানে IT job নিয়ে কিভাবে আসা যায় বা যায় কি না, এরকম পসিবিলিটি আছে কি না। তো একজন ভাই আমাকে এই কোশ্চেনটা করছে। সে বর্তমানে bangladesh এ ফ্রিল্যান্সিং করতেছে, তার মাসিক আয় 40 থেকে 50 হাজার টাকা। তো সেই তার ইনকামটা বাড়াইতে চাচ্ছে এবং জাপানে সেই পসিবিলিটিটা কেমন আছে বা কিভাবে আসা যায়, তাও যায় কি না, এ বিষয়ে সম্পূর্ণ আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা যারা নতুন ভিউয়ার্স আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আর কিছু জানা থাকলে ভিডিওতে কমেন্ট করবেন, কমেন্ট করলে আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর যদি ইন ডিটেলসে আলোচনা করা প্রয়োজন হয় তাহলে এরকম ভিডিও করে সংক্ষিপ্ত আলোচনা করার চেষ্টা করব। তো চলুন মূল ভিডিওতে শুরু করা যাক। তো জাপানে আইটির প্রচুর ডিমান্ড আছে, তবে bangladesh থেকে আসা যায় কিনা এই বিষয়টার কোশ্চেন যদি আমি বলি, কোনো কোনো ক্ষেত্রে সম্ভব এবং কোনো কোনো ক্ষেত্রে অসম্ভব। যেমন আপনার কোন ক্ষেত্রে সম্ভব, যেমন আপনার জাপানে যেহেতু IT programming বিষয়টা হচ্ছে সম্পূর্ণ একটা ইংলিশ রিলেটেড প্রোগ্রামিং কাজ, সেখানে জাপানি ভাষার কোনো মানে প্রোগ্রামিং করতে কোনো japanese প্রয়োজন হয় না। বাট আপনাকে যখন কেউ একটা প্রজেক্ট দিবে তখন এটার ডিটেলস কিভাবে কি কাজ করতে হয় এ বিষয়টা আসলেই বুঝতে হলে জাপানি ভাষা জানতে হয়। তো যেসব কোম্পানি আসলে ইন্টারন্যাশনালি কাজ করে, জাপানে এরকম অনেক কোম্পানি আছে যারা শুধু japan না ইন্টারন্যাশনালি ভাবেও কাজ করে, ঠিক আছে, এরকম কোম্পানি আছে অনেক। তো এসব কোম্পানি আপনাকে জব দিতে পারে। এবং এখানে বলে রাখি, যেহেতু জাপানে এই ডিপার্টমেন্টের প্রচুর পরিমাণ লোক প্রয়োজন, তো এখন আপনার জাপানে এই ডিপার্টমেন্টে অনেক japanese আছে যারা ইংলিশ জানে, তারা প্রজেক্ট নিয়ে আপনার সাথে ইংলিশে ডিসকাস করে আপনাকে প্রজেক্ট বুঝিয়ে দিবে এবং আপনার কাজ করবেন। এবং দ্বিতীয় বিষয়টা হচ্ছে অসম্ভব যে বিষয়টা, সেটা হচ্ছে বেশিরভাগ কোম্পানিতে japanese ল্যাঙ্গুয়েজের রিকোয়ারমেন্ট লাগে এবং জাপানি রিকোয়ারমেন্টটা অনেক হাই থাকে। নর্মালি আমরা bangladesh থেকে জাপানি ভাষার লেভেল N5 পড়ে স্টুডেন্ট বিষয়ে জাপানে আসা যায় একদম সহজে। বাট জাপানে IT ডিপার্টমেন্টে যদি আপনি জব নিতে চান তাহলে জাপানি ভাষায় একদম ক্লিয়ার কথা বলতে পারতে হবে, কথা বুঝতে হবে। মানে সোজা কথা N2 লেভেলের ভাষা আপনাকে জানতে হবে, N2 level তো N1 level. বেশিরভাগ IT job সেক্টরগুলোতে আমি অনেকগুলোই জব দেখছি, বেশিরভাগ ধরেন এখানে ধরেন 90% জবেই আপনার রিকোয়ারমেন্ট হচ্ছে N2 level লাগবে, ঠিক আছে। বাকি 10% ওখানে জাপানি ভাষা একদম বেসিক লেভেল N5 level জানলেই হবে। তারপরে ইংলিশ খুব ভালো লাগবে আর কি, ওরা বিজনেস লেভেল ইংলিশ যেটাকে বলা হয়, বিজনেস লেভেল ইংলিশ লাগবে। আর আরেকটা বিষয় হচ্ছে জাপানে যে ইংলিশের বিষয়টা, ওরা কিন্তু ব্রিটিশ অ্যাকসেন্ট ইউজ করে বেশিরভাগ সময় আমি দেখছি। bangladesh এর আমরা আমেরিকান অ্যাকসেন্ট ইউজ করি, বাট জাপানে এই বিষয়টা অনেক ইম্পর্ট্যান্ট। তো যারা ভালো ইংলিশ পারে তাদের জন্য ফেক না, এবং যারা ইংলিশ কম পারে আসলে তাদের জন্য জাপানে আসাটা টাফ। তো এই হচ্ছে দুইটা বিষয়, সম্ভব অসম্ভবের বিষয়। এবং IT সেক্টরের আরও কিছু বিষয়, যেমন আমরা bangladesh এ একটা প্রজেক্ট দেখছি 15-20 দিন এক মাস, হ্যাঁ, বড় বড় প্রজেক্ট 1-1.5 মাস সময় নিয়ে করে। যেহেতু জাপানে একটা আইটির মানে আপনাকে তো খুব ভালো প্রোগ্রামিং লেভেল যদি না জানেন তাহলে তো কখনোই আপনাকে আনবে না, এক নম্বর। আর দ্বিতীয় নম্বর হচ্ছে যদি আপনি কাজ খুব ভালো লেভেলই জানেন তাহলে আপনার কাজ হতে হবে খুব স্পিড, ঠিক আছে। যেমন এটা একদম নর্মালি বলা যায়, একজন জাপানিজের কাজের স্পিড এবং অন্য দেশের কাজের স্পিডের মধ্যে রাতে দিনে ডিফারেন্স। একজন japanese কাজ করে, কারণ দুইজন মানুষের কাজ একজনে করতে পারে, এত স্পিডে সে কাজ করে যেই কোনো কাজ, এবং IT factory বা যেই কোনো ডিপার্টমেন্টে ওদের কাজের স্পিড অনেক বেশি। তো যেহেতু আপনাকে ওরা একদম একটা IT ইঞ্জিনিয়ারের একদম সর্বনিম্ন বেতন 3 লাখ ইয়েন হয়ে থাকে, ঠিক আছে। আর এর চাইতেও বেশি হয়ে থাকে, 5 লাখ 6 লাখ ইয়েন পর্যন্ত একদম নর্মালি হয়ে থাকে ভালো লেভেলের হলে। তো যদি আপনাকে সর্বনিম্ন 3 লাখ ইয়েনের স্যালারি দেয়, তারপরে আরও ফ্যাসিলিটি আছে, বোনাস আছে, হ্যাঁ, বছরে দুইবার বোনাস পাওয়া যায়। দুইবার মানে হচ্ছে 4 মাসের বোনাস, 12 মাস কাজ করলে আপনি 16 মাসের টোটাল বেতন পাবেন, এরকম বোনাস। তারপর আপনার বাসা ভাড়া, হেলথ ইন্স্যুরেন্স অনেক কিছু আছে আর কি। তো এই 3 লাখ টাকা যদি বেসিক হয়, আরও পরে এডি মানে এক্সট্রা যে টাকাগুলো ওইগুলো দিলে 3.5 লাখ 4 লাখ টাকার মতো জায়গা আর কি। এই হচ্ছে বিষয়। তো এত পয়সা দেওয়ার পরেও ওরা অবশ্যই আপনার থেকে আউটপুট নিবে। তো সেটা হচ্ছে আপনার এখানে IT জবটা প্রচুর পরিমাণ চাপে থাকে অল টাইম। কারণ হচ্ছে ওই যে bangladesh এ যেটা 15 দিনই করে সেটা এখানে একদিনই করে, এরকম চাপেও থাকে মাঝে মাঝে। তো এখানে স্পিডে কাজ এবং প্রেশার, IT সেক্টরের কাজের প্রেশার অনেক বেশি থাকে নর্মালি। তো এবং আরেকটা প্রবলেম হলো এই কাজের আপনি প্রেশার না নিতে পারলে এই কাজ থেকে ওরা কিন্তু আউট করে দেয়, মানে আপনাকে যেটাকে বলা হয় মানে ডিসমিস করে দেবে আর কি, ঠিক আছে। পরে এটা যেহেতু এক বছরের কন্ট্রাক্ট, পরের বছর প্রথম বছর এক বছরের জন্য নিয়ে আসে আর কি। যদি আপনার কাজ ওকে থাকে ওকে, আর না থাকলে ধরেন আপনি নতুন কিছু, প্রত্যেক IT সেক্টরে সবসময় নতুন কিছু আসে, নতুন কিছু ওরা ট্রেনিং করায় নেয়। তারপরে যদি আপনি না বুঝেন IT সেক্টরে জাপানের কাজের সেক্টরটা একটু কি বলা হয়, একটু রাগী টাইপের হয়, এটা জাপানি ভাষায় কিবিশি বলা হয় আর কি, রাগান্বিত বা ওই যে বকাঝকা করার মতো এরকম একটা অর্থ বলা হয় এটা কিবিশি, বকাঝকা লোকের মতো আর কি। তো কোনো কাজ না পারলে বকায় দিব এরকম আর কি। তো জাপানের প্রত্যেকটা জব সেক্টরে সেম, প্রথমে আপনাকে শিখাবে, পরের বারে আপনাকে কাজ হাতে ধরায় দিবে সম্পূর্ণ কাজ। এবার যদি আপনি না পারেন, একবারের পরে যদি না পারেন তাহলে কিন্তু বকাঝকা করে যারা উপরের লেভেলে থাকে। এটা জাপানের একটা প্রবলেম বলা যায়। এটা একদম জাপানের সব সেক্টরে এই প্রবলেমটা আছে। তো যারা জাপানে কাজ করে তারা চেষ্টা করে ফার্স্ট টাইমই সব কিছু শিখে ফেলা। যদি আপনি কাজ পারেন তাহলে ওরা আপনাদের একদম বন্ধু থেকেও বেশি হয়ে যাবে। যদি কাজ না পারেন তাহলে শত্রুর থেকেও বেশি হয়ে যাবে। এ হচ্ছে সমস্যা। তো এই জবটা আপনারা পাবেন কোথায় থেকে? জাপানে অনেকগুলো ওয়েবসাইট আছে যেখানে যারা আসতে চান মানে IT সেক্টরে, এখানে অনেকগুলা সাইট আছে। সাইটগুলোতে আপনারা সার্চ দিবেন, সার্চ দিয়ে IT job লিখলেই ইনডিডও অ্যাভেলেবেল জব আছে। তো সার্চ দিয়ে ওইখান থেকে আপনারা অ্যাপ্লিকেশন করতে পারেন। অনেক জবই, বেশিরভাগ জবই লেখা আছে ভিসা স্পন্সর করবে। তো ওইরকম যোগ্যতা যা যা রিকোয়ারমেন্ট থাকে ওইগুলো আপনার যদি থাকে তাহলে আপনি অ্যাপ্লিকেশন করতে পারেন। এবং জাপানের রেসপন্স দেয়। অন্য অন্য দেশে দেখলাম জব রেসপন্সটা খুব কম দেয়, বাট জাপানের জব রেসপন্সটা অনেক ভালো দেয়। তবে আপনাকে প্রফেশনালভাবে সব কিছু লিখে এবং প্রুফ সাবমিট করতে হবে। আপনি যে একজন প্রফেশনাল, কি বলা হয়, প্রফেশনাল IT engineer, এটার প্রমাণ সহকারে দিতে হবে। তো দিলেই আপনি ইনশাল্লাহ যে জব পাবেন। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি সম্পূর্ণ ভিডিওটি বুঝতে পারছেন। যদি কারো কিছু জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।